আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে সব কিছু আপনার বিপক্ষে চলে গেছে, যেখানে আপনার মাথা তোলারও সাহস নেই, সময় দেখারও শক্তি নেই, যেখানে সব পথ বন্ধ হয়ে গেছে বলে মনে হচ্ছে এবং নিরাশা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না? আপনি শুধু মাথা নিচু করে প্রার্থনা করে যাচ্ছেন সৃষ্টিকর্তার কাছে, হে ঈশ্বর আমাকে সফল করুন। কিন্তু এখনও আপনি জানেন না কিভাবে এই কঠিন পথ হাঁটবেন, কিভাবে পড়ে গেলে আবার উঠে দাঁড়াবেন। তাই বলছি বন্ধু শোনো, এই বিশ্বে ভিক্ষা করে কোনো কিছু পাওয়া যায় না, আপনাকে অর্জন করতে হবে। হ্যাঁ বন্ধু, আপনাকে অর্জন করতে হবে। আপনার স্বপ্ন পূরণ করার জন্য সংগ্রাম করতে হবে। যদি শুধু প্রার্থনা করলেই সব কিছু পাওয়া যেত, তাহলে প্রতিদিনের ভিক্ষুকেরাই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হতো। যদি শুধুমাত্র দুহাত তুললেই সব কিছু মঞ্জুর হতো, তাহলে এই পৃথিবী মুহূর্তেই ধ্বংস হয়ে যেত। তাই সৃষ্টিকর্তার কাছে সাফল্য না চেয়ে বরং সেই সাহস চাও, যে সাহস তোমাকে এই কঠিন পথে হাঁটার শক্তি দেবে, যে সাহস তোমাকে বারবার পড়ে গেলেও আবার উঠে দাঁড়াতে উদ্বুদ্ধ করবে। তুমি এত কঠিন পরিশ্রম করো যে সাফল্য তোমাকে খুঁজে নেবে। আর দু চোখ ভরে স্বপ্ন দেখো, আর সেই স্বপ্নের দামও চোকাও। বন্ধু, তোমার পরিশ্রমের মূল্য শুধু কথাই নয়, কাজে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ, কাজে দেখাতে হবে। ভিক্ষা করে বসে থাকলে কিছুই মিলবে না, বরং হাত বাড়াতে হবে। তুমি যদি স্বপ্ন দেখো, সংগ্রাম করতে হবে, তাহলে তার দামও দিতে হবে। হ্যাঁ বন্ধু, আমি বলছি, আজ তুমি কষ্ট করো, তার বিনিময়ে সারা জীবন সুখ ভোগ করবে। না হলে আজ তুমি চুপচাপ বসে থাকলে সারা জীবন কষ্ট পেতে হবে। যেসব বন্ধু তোমাকে ব্যর্থতার পথে নিয়ে যায় তাদের সঙ্গ ত্যাগ করো, আর যেসব জিনিস তোমাকে লক্ষ্য থেকে বিচ্যুত করে সেখান থেকে এড়িয়ে চলো। যে সিনেমা বা ওয়েব সিরিজ তোমাকে সময় নষ্ট করে সেগুলো দেখা বন্ধ করো। কিছুদিনের জন্য যদি তোমার জীবন রঙহীন বলে মনে হয়, তাহলে পরবর্তী 3 বছর কঠোর পরিশ্রম করো। যদি তোমার জীবনেই শক্তি থাকে, তাহলে এই 3 বছরের পরিশ্রমের বিনিময় তুমি সারা জীবন পাবে। কারণ কঠিন বাস্তব হলো, তুমি এখন যে সুন্দরীদের ভিডিও দেখে সময় নষ্ট করছো, পরবর্তীতে সেই সুন্দরীরাই অন্য সফল ও ধনী মানুষদের জীবনসঙ্গী হতে চাইবে। তুমি যে সিনেমা বা ওয়েব সিরিজ দেখে দিন কাটাচ্ছ, সেগুলো তৈরি করেছে সেই সব ধনী মানুষ যারা তোমার বয়সে কঠোর পরিশ্রম করেছিল। তাই জীবনে যদি কিছু করে দেখাতে চাও, এন্ট্রান্স পরীক্ষা পাশ করতে চাও, ব্যবসা শুরু করতে চাও বা ইতিহাস তৈরি করতে চাও, তাহলে আজই নিজের ভিতরের শক্তিকে জাগ্রত করো এবং নিষ্ঠার সাথে কাজ করো। কেউ যদি তোমাকে হতাশ করে তাহলে ভয় পেও না, নিজের উপর বিশ্বাস রাখো এবং পুরো মনোযোগ দিয়ে পরিশ্রম করো। কারণ সাফল্যের গন্ধ পেতে হলে অনেক ঘাম ঝরাতে হবে। তুমি যে একটি হিরে, কিন্তু নিজেকে যদি পাথরের মতো ঘষে না তোলো, তাহলে তোমার চমক কিভাবে ফুটবে? এই পৃথিবীর মাত্র 1% সফল মানুষ জানে যে সাফল্যের আসল অর্থ বিলাসিতা নয়, বরং কঠিন পরিশ্রম ও সংগ্রাম। আর যখন তুমি সত্যি পরিশ্রম করবে, তখন সাফল্য নিজেই তোমাকে খুঁজে নেবে। পাহাড়ের চূড়ায় পৌঁছানো খুব কঠিন, কিন্তু যারা সেখানে পৌঁছায় তারাই ইতিহাস তৈরি করে। তাই বন্ধু, সকাল হোক বা সন্ধ্যা, চোখে ঘুম হোক বা শরীরে ক্লান্তি, পরিশ্রম কখনো থামানো যাবে না। আজই, এখনই শুরু করো, কারণ সাফল্যের কোনো বিকল্প নেই। যদি আমার কথা সঠিক মনে হয় তাহলে এই ভিডিওটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান বেলটি বাজিয়ে রাখো। আর হ্যাঁ, আজ থেকে নয়, এখনই পরিশ্রম করা শুরু করো, কারণ পরিশ্রম কখনো